নমস্কার, PS কুর্তি মহল থেকে আমি শ্রাবণী চলে এসেছি আজকেও বুটিকের সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে, একদম ধামাকা রেট, খুব কম রেটে। তোমরা জানোই PS এর কুর্তি মহলে কি রেটে কি পাচ্ছ। জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশন অফারও থাকবে, তার সাথে কি কি থাকবে না থাকবে সব ডিটেলসে ভিডিওর এন্ডে বলে দেবো। পুরো ভিডিওটা স্কিপ করবে না, জাস্ট ভিডিও দেখো, এক মিস করলে তোমরা প্রোডাক্ট কিন্তু মিস করে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন আর অফার প্রাইসে তোমরা যে পাবে ভাবনার বাইরে। শুধু বলো জামাই ষষ্ঠী পর্যন্তই কিন্তু এই অফারটা থাকবে। যার যেটা বুকিং ঝটপট করে স্লট বুকিং করে নেবে, ভিডিও কলের মাধ্যমে যারা এসে নিতে চাইছে এসে নিয়ে নেবে। আচ্ছা, আমাদের এই প্রতিষ্ঠানটা বলে দিই, আমাদের এটা রাজারহাট নিউটাউন চৌমাথাতে আছে। তোমরা যে যেখান থেকে শিয়ালদা হাবড়া যেখান থেকে আসতে চাও ট্রেন রাস্তায় তোমরা উল্টোডাঙ্গা বিধাননগর স্টেশনে নেবে, ওখান থেকে 211 বাসে দেন রাজারহাট চৌমাথা একদম নামিয়ে দেবে। বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করে নেবে, আমরা সব রকমের গাইড করে দেবো। আমাদের পার ডে খোলা থাকবে সকাল 10:30 থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। আসার আগে তাও কল করে নেবে, প্রোডাক্টের জন্য বলবো না, প্রোডাক্ট সবসময় থাকে, সুবিধা অসুবিধা থাকতে পারে। আর বাই রাস্তা রোড মানে বাস রোডের যদি বলো, দেন চিনার পার্ক যেখান থেকেই আসো, চিনার পার্কে নেমে ওখান থেকে এক অটোতে করে আমাদের কিন্তু রাজারহাট চৌমাথাতে তোমাদের শপের সামনেই নামিয়ে দেবে। ঠিক আছে, চলো কথা বলতে বলতে তোমাদের বলে দিই আর যা যা জিনিসগুলো থাকবে সেগুলো দেখবে, আর অফারটাও কি থাকবে সেগুলো দেখে নেবে। আচ্ছা চলো, ফার্স্টে আমি হচ্ছে টপস দিয়ে দেখাচ্ছি। দেখো ইন্ডিগো টপের মধ্যে রয়েছে চারটে চার রকম প্রিন্ট, চারটে চার রকমের হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। ঠিক আছে, এগুলো পুরোটা হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে। নিচটা দেখো পুরো ইউ শেপে করা রয়েছে, সাইডে কিন্তু এরকম এই 3/4 স্লিভস হাতে আছে, মল স্টাইলে কিন্তু উডেন বোর্ডান দিয়ে স্টিচ করা আছে। এগুলো কিন্তু গাম পেস্টিং না। এগুলো 42 and 46 সাইজের মধ্যে পেয়ে যাবে। প্রত্যেকটা রেট আমি মেনশন কিছুটা বলে দেবো, বুঝতেই পারবে, তার থেকে কম মানে বুঝতেই পারবে যারা আমার ক্লায়েন্ট তারা জানোই যে কি রেটে কি PS এর কাছে পাবো। আর যারা মনে করছো বুঝতে পারছো না তারা ভিজিট করবে, এসে তোমাদের সব ডিটেলসে তোমরা দেখো। আমরা একটা এই প্রোডাক্টটাই যেরকম বলবো 220 কি 210 এরকম, তার মানে কত কমে এই প্রোডাক্ট এই কোয়ালিটি পিওর ইন্ডিগোর মধ্যে তোমরা পাচ্ছ। এর থেকে ভেঙে না আমরা কিছু বলতে পারি না, আমাদের মেনলি হোলসেলারদের নিয়ে কাজ, বড় বড় হোলসেলারদের থাকে, এখানে পুরো রেট আমরা ডিক্লাইন করতে পারি না। ঠিক আছে, চলো এই হচ্ছে ফার্স্ট আমি হচ্ছে কালেকশন দেখিয়ে দিলাম। আচ্ছা, এবার দেখিয়ে দিই কিছু কাঁথা আজরাকে। দেখো কাঁথা আজরাকে খুব সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাবে। আর হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল যে কালেকশন আমরা বারবার বলছি। ও আরেকটা কথা তোমাদের বলে দিই, যেটা হচ্ছে তোমাদের আমি সুবিধার অর্থে একটা জিনিস করেছি, সেটাতে অনেকেই না মানে অনেকেই মানে নিজেদের জন্য কোয়ারিশ করছে। দেখো এটা হচ্ছে বিজনেস পারপাস, এখানে নিজেদের পার্সোনাল ইউজের জন্য কিচ্ছু নেই বা কিচ্ছু হয় না। কারণ দেখো আমাদের কাছ থেকে নিয়ে যারা রিটেল করছে বা হোলসেল করছে তারা কি দোষ করেছে? দেখো তারাও তো করছে। এবার তোমরা যদি চাও না যে আমার কাছ থেকে হোলসেল রেটে তোমরা নিয়ে রিটেল নিজেদের জন্য, সেটা হবে না, কখনোই পসিবল না। আরেকটা কথা বলে দিই, যেটা যেই সুবিধাটা তোমাদের করেছিলাম অনলাইনে এনি অ্যামাউন্ট, সেটা টোটালি বন্ধ করে দিচ্ছি। কারণ তোমরা কি করছো নিজেদের জন্য মানে এক বান্ডিল দু বান্ডিল হোক তোমরা নিজেদের মতো নিয়ে নিচ্ছ, কিন্তু সেটা আর হবে না। কেন অনলাইনে মিনিমাম 4000 তোমাদের 4000 টাকা পারচেসিং করতে হবে, আর এসে নিলে এনি অ্যামাউন্ট, ঠিক আছে? চলো এই একটা প্রোডাক্ট বলে দিচ্ছি, সাইডে পকেট পাবে, প্রত্যেকটার মধ্যে ইন্টারলক আছে, ঠিক আছে? পিওর, এগুলো কিন্তু কাঁথা আজরাকে দেখো পুরো উইভিং এ রয়েছে, পিওর কাঁথা আজরাক, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখো আমরা একটা প্যাটার্নের মধ্যে খুব সুন্দর একটা দারুণ একটা কালেকশন, এগুলো হচ্ছে 42 দেন 46 এরকম সাইজের কিন্তু তোমরা পেয়ে যাবে। 300-রও অনেক কম দাম, 300 বলবো, 290ও না, শুধু এইটুখানি বলবো। এত সুন্দর এত কম দামে এই সব জিনিস, যদি শুধু মাথা খারাপ করে রেটগুলো শুধু তোমরা দেখো, যা রেট বলছি তারও কম। মানে তোমরা ভাবে দেখো, তোমরা ব্র্যান্ডেড জিনিস তোমরা কেনো বা বুটিকের জিনিসগুলো কেনো, তোমরা যেই রেটে হোলসেলে কিনছো তোমরা আমার কাছ থেকে নিয়ে সেই রেট তোমরা রিটেল করো, তাহলে ভাবা যায় যে কী রেটে তোমরা যে কোয়ালিটি তোমরা পাবে, ভালো তোমরা প্রফিট করতে পারবে। শুধু এইটুখানি, এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম চারটে চারটে করে কালার কম্বিনেশন পেয়ে যাবে, ঠিক আছে? একটা সাইজ বা চারটে চারটে করে কালার কম্বিনেশনে তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা কালেকশন আছে, ওকে, 260-রও কম, 260-রও কম, জামাই ষষ্ঠী স্পেশাল অফার। শুধু অফারটা বলে দিই, আমাদের হচ্ছে পার পিস থেকে 10 টাকা করে ডিসকাউন্ট করা হবে। মানে এইটার দাম যদি হয় ধরো 260 টাকা, তাহলে এখান থেকে তোমরা 10 টাকা ডিসকাউন্ট করলে পার পিসের থেকে হচ্ছে 250 টাকা তোমরা এই প্রোডাক্টগুলো পাবে। একটা হোলসেল বা রিটেলের ক্ষেত্রে 10 টাকা ডিসকাউন্ট মানে বিশাল ব্যাপার, শুধু এইটুখানি বলবো, ঠিক আছে? দেখো এই হচ্ছে এক্সেল সাইজ, ডবল এক্সেল সাইজে রয়েছে। এখানটা দেখো ইউ শেপে এটা কলারটা রয়েছে, আর এখানটা দেখো এরকমভাবে তোমার হ্যান্ডওয়ার্কের পুরো কাজ করা রয়েছে। সাইডে কিন্তু পকেট পেয়ে যাবে উইথ ইন্টারলক, 3/4 স্লিভস আছে, চারটে চারটে করে কালার কম্বিনেশন এরকম পেয়ে যাবে, ঠিক আছে? এরকম কিন্তু এগুলো রেট মানে বলার বাইরে, 260-রও কম এগুলো রেট। আচ্ছা এইটা দেখো একটা জিনিস গামছা মোটিভের মধ্যে হোয়াইটের মধ্যে রয়েছে, এগুলো হচ্ছে 46-এর মধ্যে রয়েছে, ঠিক আছে? দেখো জিনিসটা জাস্ট সাইডে কিন্তু তোমরা পকেট পেয়ে যাবে। এই হচ্ছে জাস্ট জিনিসটা, ঠিক আছে? এই হচ্ছে জিনিসটা, এগুলো 360-এরও কম এগুলো প্রাইস আছে, ঠিক আছে? দারুণ দারুণ সব কোয়ালিটি, এগুলো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখো আরেকটা কোয়ালিটি তোমাদের দেখাই, প্রত্যেকটা জিনিস দেখো, প্রত্যেকটা A1 quality আর প্রত্যেকটা জিনিস কিন্তু অসাধারণ। দেখো 46 সাইজ, ঠিক আছে, 46 সাইজ, 310-এরও কম। ওকে, 310-এরও কম। দেখো জাস্ট জিনিসটা দেখো, এই হচ্ছে পুরো আজরাকে রয়েছে। এইখানটা পিওর আজরাক দিয়ে দেখো হ্যান্ডস্টিক পুরো কাঁথা করা হয়েছে, ফয়েল মিরারের কাজ করা হয়েছে, সাইডে কিন্তু পকেট পেয়ে যাবে। প্রত্যেকটা চারটে চারটে করে কালার কম্বিনেশন আছে, কালারগুলো আর আমি দেখালাম না, তোমরা আসলে ভিজিট করলে বুঝতে পারবে কি কালার কি জিনিস পাবে। ওকে ওকে, শুধু বলবে যারা এখনো সাবস্ক্রাইব করোনি পিএস কুর্তি মহলের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমরাই বুঝতে পারবে কি কোয়ালিটিতে কি রেটে তোমরা আমাদের কাছ থেকে পাবে। দেখো সব জায়গায় কিন্তু বলে কম রেট কম রেট, কিন্তু আমি রেটের একটা আভাস দিয়ে দিই, তাতেই বুঝতে পারো যে কি রেটে কি কোয়ালিটি পাওয়া যাবে। দেখো এই একটা রয়েছে 46 সাইজে পিওর আজরাকে, পিওর আজরাক মানে এত সুন্দর কাজ করা, কোনো কাপড় বড় কালার বড় কোনো কিছুর সমস্যা হবে না, যার যেটা ইউজের উপর ডিপেন্ড, কারণ যার রেটে যা কোয়ালিটি আমরা দিই জাস্ট ভাবনার বাইরে, ঠিক আছে। এই হচ্ছে জিনিসটা রয়েছে, সাইডে পকেট রয়েছে, ঠিক আছে। অসাধারণ, চারটে চারটে করে কিন্তু তোমরা সাইজ পেয়ে যাবে। আচ্ছা আরেকটা জিনিস দেখিয়ে দিই তোমাদের, 46-এর আছে, ঠিক আছে, 46-এর আছে, 350-এরও কম। দেখো 350-এরও কম। দেখো পিওর কেমব্রিক কটন আছে, সাইডে পকেট পেয়ে যাবে। এই হচ্ছে হ্যান্ডস্টিকের কাজ করা রয়েছে, আমরেকা প্যাটার্নের মধ্যে রয়েছে, ফলস মিরারে চারটে চারটে করে কালার কম্বিনেশন বলে যাবে। আর এইগুলো সাইজ যা আমাদের আছে 50 দেন 46 অ্যাকুরেট সাইজ থাকবে, সাইজ কোনোটা ছোট হয় না আমাদের সাইজে, ঠিক আছে। শুধু এইটুখানি বলবো। দেখো এই আরেকটা রয়েছে 46-এর, দেখো জাস্ট কালেকশনগুলো এগুলো পিওর আজরাকে, দেখো 46, ঠিক আছে। এই দেখো 46-এর যা জিনিসটা দেখো, পুরোটা কিন্তু থানে যাচ্ছে, এটা পুরোটাই কিন্তু থানে, কোনোটা কিন্তু জয়েন্ট করা নাই। এরকম গোল গলার মধ্যে দেখো ভি শেপ হালকা করে কাট করা হয়েছে, সাইডে পকেট, প্রত্যেকটা ইন্টারলক সেলাই পেয়ে যাবে। 320 কম এগুলো প্রাইসগুলো আছে, 46-এ 320-রও কম এগুলো প্রাইস রেঞ্জগুলো আছে, যেগুলো মাথায় থাকছে প্রাইস আমি বলে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা এই একটা রয়েছে দেখো 260-রও কম, 46 সাইজ 260-রও কম। দেখো এই হচ্ছে জাস্ট জিনিসটা, পিওর কালামকারির মধ্যে রয়েছে, চারটে করে কালার কম্বিনেশন আছে, ঠিক আছে, চারটে করে কালার কম্বিনেশন উইথ পকেট, এখানে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। যার যেটা কোয়ালিটি সেটা কিন্তু আমরা বলে দিই, জাস্ট কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হয় না। তোমরা জানো পিএস কুর্তি মানে সবসময় ট্রেন্ডিং, আর তোমাদের কাছেই কথা আছে পিএস কুর্তির কাছ থেকে প্রোডাক্ট নিয়ে গেলে আমাদের কাছে প্রোডাক্ট থাকে না, এটা সত্যি কথা। কেন আমরা যা যা যেইভাবে প্রোডাকশান করাই তো সেইখানে তোমাদের কাছে প্রোডাক্ট পড়ে থাকার কোনো কথা না, কারণ একদম বাছাই করা সব প্রোডাক্টগুলো কিন্তু আমাদের রেডি করানো হয়।
দেখো বাটিকের একটা পাফ স্লিপের মধ্যে দেখাচ্ছি, ওকে। দেখো এই হচ্ছে কালার কম্বিনেশন, এগুলো কালারগুলো দেখো সব অসাধারণ এক একটা কালার রয়েছে। এই দেখো এই হচ্ছে কালারগুলো, দেখো দারুণ দারুণ কালার। দেখো একটা আমি খুলছি, খুললে বুঝতে পারবে। এই হচ্ছে বাটিক, পিওর বাটিকের এগুলো রয়েছে, ওকে। পিওর বাটিকের মধ্যে রয়েছে, পাফ স্লিভসে রয়েছে, সাইডে পকেট আছে, দু সাইডে এরকম ল্যাটকান টাইপের রয়েছে অ্যাডজাস্টেবল করার জন্য। 46 সাইজ। আরেকটা কথা বলে দিই, অনেকেই ম্যাক্সিমাম আছো বিল করিয়ে দিয়ে পেমেন্ট করো না, আমি তাদেরকে ডিরেক্ট বলে দিচ্ছি ওরকম করবে না। এরপরে নেক্সট টাইম থেকে তোমরা কিন্তু, আমরা তাদেরকে না আলাদা একটা সেকশানে মানে আমরা নোট করে রাখি, তো তাদেরকে নেক্সট টাইম আমরা কোনো রকম বিল করবো না। যারা ভিডিও কলে মাল দেখবে, ভিডিও কলে মাল দেখার 3 ঘন্টার মধ্যে পেমেন্ট করবে, কারণ আমার প্রোডাক্ট পড়ে থাকে না, প্রোডাক্ট বেরিয়ে যায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে না, যারা লাইভে যারা অন্য কাস্টমারদের আমরা না করে দিই, তারা লাস্টে মালটা পায় না, তাদের খুব সমস্যা হয়ে যায়। তোমরা যে যেরকম মাল নেবে জাস্ট নেবে, বিল করাবে, পেমেন্ট করিয়ে দেবে। কেউ স্ক্রিনশট করে করে তোমরা নিচ্ছ, যার যেটা যদি থাকে আমি অবশ্যই বলে দেবো হ্যাঁ এটা আছে, কেমন। চলো এই হচ্ছে কালেকশন। দেখো আরেকটা কালেকশন দেখিয়ে দিই, 46, 50-রও অনেক কালেকশন পাওয়া যাবে, বাট আজকে যেরকম যেটা আমার হাতের সামনে পড়ছে আমি সেইভাবে দেখাচ্ছি। 350-রও কম, ঠিক আছে। দেখো 350-রও কম দামের এগুলো সব পাবে। পিওর কটনে আছে, 3/4 স্লিভস আছে, এখানে পুরো দেখো এমব্রয়ডারি কাজ করা রয়েছে, সাইডে পকেট আছে। জামাই ষষ্ঠী স্পেশাল অফার, পার পিস থেকে 10 টাকা করে ডিসকাউন্ট পাবে তোমরা। 2 পিস 3 পিস সবই পেয়ে যাবে, ঠিক আছে। সব একটা ভিডিওতে কভার করা পসিবল না, তার জন্য ভিজিট করতে হবে, না হলে হচ্ছে ভিডিও কলে স্লট বুকিং করে নিতে হবে। দেখো এই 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 দেখো, এই হচ্ছে পুরো হ্যান্ডওয়ার্কের কাজ করা, দেখো, ঠিক আছে। আমরেকা প্যাটার্নের সাইডে পকেট পেয়ে যাবে, প্রত্যেকটা চারটে চারটে করে কালার কম্বিনেশনে আছে। আর এগুলো প্রাইস তোমার ওই মিনিমাম দেন 350-রও অনেক কম, অনেক কমে পেয়ে যাবে। আমি প্রাইস এক্স্যাক্টলি বলছি না, 350-রও অনেক কম পেয়ে যাবে। এসে নিলে এনি অ্যামাউন্ট, অনলাইন নিলে কিন্তু মিনিমাম 4000 পারচেসিং করতে হবে। আর একটা কথা বলে দিই, আমাদের কোনো এক্সচেঞ্জ ফেসিলিটি নেই। দেখো আমাদের মাথায় থাকে না, যারা ফোন করো, যারা বলো যে দিদি তোমরা তো বলে দাওনি এক্সচেঞ্জ ফ্যাসিলিটি, আমাদের কোনো দিন কোনো সময় এক্সচেঞ্জ ফ্যাসিলিটি ছিল না, ঠিক আছে। তোমরা যা নেবে এখান থেকে প্রোডাকশান প্রত্যেকটা কিন্তু এনি অ্যামাউন্ট এসে নিতে পারবে। আর অনলাইনে মিনিমাম 4000 নিতে পারবে, ঠিক আছে? সব জায়গায় আমাদের মাল যায়, কোনো জায়গায় যায় না, কারণ তোমরাই যারা আসো কাস্টমার আর যারা লাইভে থাকো তারাই বুঝতে পারো যে লাইভে আমি ঠিকঠাকভাবে টাইম বলে টাইমে একটু এদিক ওদিক হয়ে যায়, কারণ আমরা সময় দিতে পারি না সত্যি কথা বলতে, ঠিক আছে? আর যারা স্লট বুকিং করবে, আমি চেষ্টা করি দিনের দিন কিন্তু তোমাদের হচ্ছে ভিডিও করে দেওয়ার। দেখো বেবি কলারের মধ্যে রয়েছে, লেস ওয়ার্কের রয়েছে, পিওর বাটিকের রয়েছে, চারটে করে কালার কম্বিনেশন থাকবে। দেখো কালারগুলো এই টাইপের কালার থাকবে, ঠিক আছে? খুব দারুণ দারুণ এরকম কালার, চারটে চারটে করে কালার কম্বিনেশনে থাকবে। এগুলো হচ্ছে 42 এরকম সাইজে পেয়ে যাবে, 46 এরকম সাইজে পেয়ে যাবে। সাইজ অনুযায়ী কিন্তু রেট হয়, এটা বলে দিচ্ছি। যেটা এখন সাইজ রেট বলছি সেটার হচ্ছে 42 সাইজের রয়েছে, 350-রও কমে রয়েছে, পার 10 টাকা করে ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে, ঠিক আছে? আমি জাস্ট আজকে এইটুখানি আপডেট দেখালাম, আরও আপডেট দেবো। দেন এত এত প্রেশারের মধ্যে সব দেখানো পসিবল হয় না, কারণ তোমরাও বুঝতে পারো যে কালেকশন কি ধরনের কি জিনিস বুটিকের পাওয়া যায়। শুধু জোর গলায় বলবো তোমরা আসো, যে কাস্টমার একবার আসবে সে ফিরে যাবে না, যা কালেকশন আমাদের কাছে পাওয়া যায়। আর বুটিকে সবাই বলো না স্টার্টিং রেঞ্জ কি, বুটিকের কোনো স্টার্টিং রেঞ্জ হয় না। এটা যারা বিজনেস করো তারা কিন্তু প্রপার বিজনেস যারা করো তারা কিন্তু জানো বুটিকের কোনো স্টার্টিং রেঞ্জ হয় না। বুটিক যেরকম যা ডিজাইন হয়, যেরকম যা কোয়ালিটি বেরোয়, তার উপর কিন্তু আমাদের কস্টিং পড়ে, ঠিক আছে? যে স্টার্টিং রেঞ্জ কত থেকে হয় ওরকম কিছু হয় না, কারণ এখন পুজো সামনে চলে এসেছে, মিনিমাম মানুষ একটু চাইবে 300 350-র এই প্রোডাক্টগুলো নেওয়া বা 290-র এই প্রোডাক্টগুলো নেওয়া, তার নিচে ওই 100 টাকার প্রোডাক্টে এখন কিন্তু সেরকম কালেকশান হবে না। এটা আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম। এসে নিন এনি অ্যামাউন্ট, অনলাইন নিন মিনিমাম 4000, বারবার বলে দিচ্ছি, কোনো এক্সচেঞ্জ ফেসিলিটি নেই। সকাল 10:30 থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এভরি ডে খোলা। আসার আগে জাস্ট ফোন করতে কেন বলি, অনেক সময় সুবিধা অসুবিধা হতে পারে, যে আমি চাই না আমার কাস্টমাররা দূর থেকে এসে ফিরে যায়, যার জন্য বলি একটা ফোন করে নেবে। ফোনে যদি আমি রিসিভ না করি আমি পরে রিটার্ন করে দেবো, বা হোয়াটসঅ্যাপে টেক্সট করে রাখবে, আমি রিটার্ন করে নেবো, ঠিক আছে? শপের অ্যাড্রেসটা তোমাদের বলে, যারা নতুন আছো তাদের ক্ষেত্রে এটা রাজারহাট চৌমাথা নিউ টাউনে রয়েছে। যারা যেখান থেকেই আসতে চাও না কেন, দেন ট্রেন রুট হলে উল্টোডাঙ্গা বিধাননগর নামবে, ওখান থেকে 211 বাস ধরে তোমরা হচ্ছে আমাদের রাজারহাট চৌমাথা আসতে পারো। যারা মেট্রোতে আসতে চাইছো শোভাবাজার মেট্রো স্টেশনে নামবে, ওখান থেকে 211 বাস ধরে রাজারহাট চৌমাথা নামবে। যারা বাস রুটে আসতে চাইছো তারা চিনার পার্ক নামবে, ওখান থেকে এক অটো করে রাজারহাট চৌমাথা। আর যদি বুঝতে অসুবিধা হয় তোমরা ফোন কল করে নেবে, ইজি অন ওয়ে কীভাবে আসা যায় আমরা ফোনে সব গাইড করে দেবো, ঠিক আছে? বুকিং নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই, আমাদের তোমরা ফোন করবে সকাল 10:30 থেকে রাত 12টা পর্যন্ত কল করো, কোনো অসুবিধা নেই। কেউ মাঝরাতে বা 12টা 12:30 একটার দিকে কেউ মেসেজ বা ফোন প্লিজ করো না, ঠিক আছে? আজ এইটুখানি আরও কালেকশান আছে, কালেকশানে পুরো ভরপুর, 2 পিস 3 পিস অনেক কালেকশান আছে। জাস্ট কালেকশান আছে কুর্তির উপর থেকে দেখলাম একটা অফার তোমাদের বলে দিলাম, যেহেতু প্রত্যেকটা অকেশনে আমরা একটা অফার দিই, সেই জামাই ষষ্ঠী উপলক্ষে পিওর কটনের মধ্যে সুন্দর সুন্দর জিনিস তোমরা পেয়ে যাবে 10 টাকা ডিসকাউন্ট। ব্যাস চলো আজকে এইটুখানি, নমস্কার।